আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel busy রমণীর ইজি রান্না। আজকে আমি তৈরি করব লাল শাক দিয়ে একটি আচারের রেসিপি। লাল শাকের তৈরি এই আচারটা দিয়ে আপনি প্রায় 2 থেকে 3 প্লেট ভাত অনায়াসেই খেয়ে ফেলতে পারবেন। এত মজার একটা রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করছি। এইখানে আমি লাল শাকগুলোকে ধুয়ে কেটে একটি জালিতে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি এবং এখানে নিয়ে নিয়েছি একটা রসুন, শুকনো মরিচ, জিরা, পাঁচফোড়ন এবং তেঁতুল গোলানো। এরপর প্যানে আমি লাল শাকগুলোকে দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। এরপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত আমি ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। প্রায় 6-7 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর চুলা থেকে নামিয়ে শাকগুলোকে ঠান্ডা করে একটি ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এরপর প্যানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম শুকনো মরিচ এবং আগে থেকে তৈরি করে রাখা সবগুলি উপকরণ। তো এখানে আমি পর্যায়ক্রমে পাঁচফোড়ন, জিরা এবং একটা রসুন যে আমি সম্পূর্ণটা ছুলে রেখেছিলাম ওইটা অ্যাড করে দিয়ে এখন এগুলোকে আমি একটু ব্রাউনিশ করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এখানে ব্লেন্ড করে রাখা শাকগুলোকে দিয়ে দিচ্ছি। শাকগুলোকে দেওয়ার পরে একটু চামচের সাহায্যে আলতোভাবে ছড়িয়ে নিয়ে এরপর এখানে অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া এবং সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে এগুলোকে আবার ভালোভাবে মিক্স করে নেব। তেঁতুলগুলো দেওয়ার কারণেই কিন্তু এটার ভিতরে একটা আচারি ভাব চলে আসবে এবং খেতে লাগবে অসাধারণ। এরপর এগুলোকে একটু হাই ফ্লেমে ভালো করে ভেজে নিয়ে এরপর এখানে আমি অ্যাড করে দেব সামান্য পরিমাণ চিনি। চিনিটা দেওয়ার কারণ হচ্ছে যেহেতু টক দিয়েছি, চিনির কারণে ব্যালেন্সটা ভালো হবে। এরপর চুলার আঁচটা বাড়িয়ে ভালোভাবে এগুলোকে ভেজে নেব, তাহলেই কিন্তু তৈরি হয়ে গেল মজাদার এই লাল শাকের আচারের রেসিপি।
বাড়িতে যদি তৈরি করে না খান তাহলে বুঝতেই পারবেন না এই আচারের স্বাদটা কতটুকু। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং যারা চ্যানেলে নতুন তারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই তা জানাবেন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।